একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের সবচেয়ে বড় সার্থকতা কি যখন এই যে আপনি ঘর থেকে যখন বের হন আপনি ঘর থেকে বের হয়ে ধরেন আপনার নাম হচ্ছে গিয়ে হিরণ কুমার এই হিরণ কুমার কি আপনি একা শুধু হিরণ কুমার কি আরো শত শত হাজার হাজার হিরণ কুমার নাই কিন্তু খেয়াল করে দেখেন তো হিরণ কুমার হিসেবে আপনি যখন বের হন মানুষের সম্মান বা সালাম আপনি যেটা পান ঘর থেকে দিনে বের হওয়ার পরে আপনার মতো অন্য হিরণ কুমার যারা আছে তারা কি পাচ্ছে সেটা তাদেরকে হয়তো কেউ চেনেই না কিন্তু আপনি কেন পাচ্ছেন আপনি এই জন্য পাচ্ছেন যে আপনি এই দলের একজন নেতা সেই জন্য কিন্তু আপনি সম্মান পাচ্ছেন মানুষের দশটা মানুষের সালাম পাচ্ছেন এখন ভাই এখন ভাই কথাটা হচ্ছে যে দশটা মানুষ কেন সালাম দিচ্ছে দশটা মানুষ সালাম দিচ্ছে যে আপনি বিপদে আপদে হোক বা তার ভবিষ্যৎ নিয়ে আপনি কাজ করেন চিন্তা করেন কিন্তু আপনি যদি এমন কিছু করেন যেটা তাকে আঘাত করবে দুঃখ দিবে আপনার পেছন থেকে সরে যাবে আপনার পিছনে এখন আপনি সালাম পান আপনি বের হলে মিছিল করলে সে এসে মিছিলে হয়তো অংশগ্রহণ করে হয় মধ্যে থেকে বা পিছনে থাকে একজন সমর্থক হিসাবে কিন্তু আপনি যদি এমন কোনো কাজ করেন যেটাতে সে আঘাতপ্রাপ্ত হবে সে কি আপনার পেছনে থাকবে সে কি পাবলিকটা আপনার পেছনে থাকবে সে যদি না থাকে তো আপনি কিসের নেতা আপনি কিসের নেতা এবং এখন কিন্তু মানুষ অনেক সচেতন এবং সহকর্মীবৃন্দ আপনাদেরকে আমি একটি কথা বলি এটা ব্যক্তিগতভাবে নেবেন না কথাটি হচ্ছে দেখুন মানুষ আমাদের উপরে আস্থা রাখতে চাইছে আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তা আমাদের উপরে মানুষ অর্থাৎ দল মাত্র নির্বিশেষ সাধারণ মানুষ যারা ভোটা এই দেশের তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে আমার পক্ষে টানা সম্ভব না টানবো না আমি তাকে তাকে শেল্টার আমি দেবো এখানে দলকে স্বার্থপর হতেই হবে কোন ব্যক্তির কারণে কোন নেতার কারণে কোন কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছে আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না হ্যাঁ অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কী করছেন আমাদের মধ্যে কেউ কেউ করেছে কোনো কোনো সদস্য ভুল করেছে বিভ্রান্ত হয়েছে কিছু কিছু আপত্তিকর কাজ করেছে আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছে। এতে কি হবে কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি হ্যাঁ হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি আমাদের অবস্থান পরিষ্কার করছি